বাংলাদেশকে নিয়ে ভারতের প্রোপাকান্ডা ক্যাম্পেইনের আগুনে যে মানুষটা সবচেয়ে বেশি ঘি ঢেলেছেন তিনি subhendu adhikari. বিজেপির এই নেতা একদিকে যেমন উস্কানিমূলক মন্তব্য করেই যাচ্ছেন, অন্যদিকে দিচ্ছেন হাস্যকর সব বক্তব্য। তার কাছে নাকি খবর আছে বাংলাদেশ থেকে ৩ লাখ হাতে টানা রিকশা রওনা দিয়েছে কলকাতা দখলের উদ্দেশ্যে। এর পাশাপাশি তিনি বাংলাদেশকে রাফাল যুদ্ধ বিমানের হুমকিও দিচ্ছেন। তবে আমাদের দেশকে নিয়ে ঠিক কী মন্তব্য করেছিলেন পশ্চিমবঙ্গের এই বিরোধী নেতা, সেসব কিছুর বিস্তারিত থাকছে আজকের এক্সক্লুসিভ আয়োজনে।
শেষ কবে বাংলাদেশের রিকশাওয়ালারা হাতে টানা রিকশা চালিয়েছেন সেটা হয়তো আমরাও মনে করতে পারবো না। যেখানে কলকাতার রিকশাওয়ালারা এখনো মান্ধাতার আমলের এই রিকশাগুলো চালাচ্ছেন, সেখানে বাংলাদেশের অলিগলিতেও চলছে ব্যাটারি চালিত রিকশা। অথচ কলকাতার নেতা subhendu adhikari বলছেন তার কাছে খবর আছে ঢাকা থেকে ৩ লাখ হাতে টানা রিকশা নিয়ে কলকাতা দখল করতে আসছে বাংলাদেশিরা। এসব আকাশ কুসুম কল্পনা যে একজন নেতার মাথা থেকে বের হতে পারে সেটা শুভেন্দু না থাকলে আমাদেরও জানা হতো না। তাছাড়া এত পরিমাণ মানুষ বর্ডার পার হয়ে ওপার বাংলায় প্রবেশ করবে এই বিষয়টাই তো অকল্পনীয়। ভারতের হিন্দুত্ববাদী দল বিজেপির সবসময় ট্রাম্প কার্ড ছিল সাম্প্রদায়িক উস্কানি। পশ্চিমবঙ্গের এই বিজেপি নেতা এখন ঠিক সেই কার্ডটাই খেলছেন যাতে তিনি ভোটের মাঠ গরম রাখতে পারেন। বিগত কয়েক মাস ধরেই শুভেন্দু ক্রমাগত বাংলাদেশকে উস্কানি দিয়ে যাচ্ছেন। সম্প্রতি বাংলাদেশিদের কটাক্ষ করে শুভেন্দু আরো বলেন, আরে ওদের আছেটা কি, আমাদের রাফাল বিমান রাখা আছে হাসি মারায়, শুধু আওয়াজ দিলে না ওখান থেকে প্যান্টে বাথরুম হবে। ভারত যদি এটি রাফাল যুদ্ধ বিমান পাঠানোর সিদ্ধান্ত নেয় তাহলেই বাংলাদেশ কেঁপে উঠবে। ভারতের সামরিক সক্ষমতা সম্পর্কে কোনো ধারণা নেই বাংলাদেশে। তারা যেন ভালোভাবে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের কাছ থেকে ভারতের শক্তি সম্পর্কে জেনে নেয়। এর আগে শুভেন্দু বলেন, বাংলাদেশের মনে রাখা উচিত আলু পেঁয়াজের মতো সামগ্রীর জন্য ভারতের উপর নির্ভর করতে হয়। যে দেশ একটি প্যাকেট আয়োডিনযুক্ত লবণ উৎপাদন করতে পারে না তাদের নিজেদের সীমাবদ্ধতা জানা উচিত। শুভেন্দু জানান তার মা বরিশালে জন্মগ্রহণ করেছে, তাই তারও একটা অনুভূতি আছে। এই অনুভূতি থেকেই বাংলাদেশের ঘটনায় তিনি নিজের মতো করে প্রতিবাদ করছেন। এদিকে অনেকে মনে করছেন বিএনপি ডাকা লং মার্চ টু আখাউড়াকে শুভেন্দু ভেবেছেন ৩ লাখ মানুষ কলকাতা দখল করতে আসছে। ভারতীয় হাইকমিশনের স্মারকলিপি দেওয়ার পর ঢাকা থেকে আগরতলা অভিমুখে ১১ ডিসেম্বর লং মার্চের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপির ৩ সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। তিন সংগঠনের পক্ষে জাতীয়তাবাদী যুবদলের সভাপতি এম মোনায়েম মুন্না এই কর্মসূচি ঘোষণা করেন। তিনি বলেন, ভারতীয় আগ্রাসন ও বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা তথ্য সন্ত্রাসের প্রতিবাদে আগামী ১১ ডিসেম্বর বুধবার ঢাকা থেকে আগরতলা অভিমুখে আখাউড়া সীমান্ত পর্যন্ত আমরা লং মার্চের কর্মসূচি ঘোষণা করছি। সকাল ৮টায় নয়াপল্টনে জমায়েত হয়ে এখান থেকে আমরা আমাদের শান্তিপূর্ণ লং মার্চ শুরু করব এবং আগরতলা অভিমুখে আখাউড়া সীমান্ত পর্যন্ত যাব। এম মোনায়েম মুন্না বলেন, আমরা তিন সংগঠন গতকাল রবিবার ভারতীয় হাইকমিশনের অভিমুখে প্রতিবাদী পদযাত্রা করে স্মারকলিপি দিয়েছি। ভারতে বাংলাদেশের দূতাবাসে হামলা, আমাদের জাতীয় পতাকা অবমাননা, ভারতের মিডিয়ার বাংলাদেশের বিরুদ্ধে চলমান তথ্য সন্ত্রাস এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অযাচিত হস্তক্ষেপ থেকে বিরত থাকার দাবিতে আমরা ভারতীয় হাইকমিশনের স্মারকলিপি দিয়েছি। তিনি আরো বলেন, শেখ হাসিনার পতনের পরে ভারত কাল্পনিক এবং ভিত্তিহীন সংখ্যালঘু নির্যাতনের প্রোপাগান্ডা ছড়িয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। শেখ হাসিনাকে ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশের ছাত্র জনতার সরকারকে বিব্রত করার সুযোগ দিয়েছে। বহিষ্কৃত ইসকন নেতা বাংলাদেশের নাগরিক চিন্ময় দাসের গ্রেফতার, তদন্ত ও বিচার সম্পূর্ণ করা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু ভারতের বিভিন্ন পর্যায় থেকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অযাচিত মন্তব্য করে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টির চেষ্টা করা হচ্ছে। ভারতীয় প্রচার মাধ্যমে বাংলাদেশ সম্পর্কে মিথ্যা অপপ্রচারেরও নিন্দা জানান তিনি। এর আগে গত ৭ ডিসেম্বর বাংলাদেশের প্রেস ক্লাবের সামনে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলীয় বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর ছবিতে আগুন দিয়ে প্রতিবাদ জানানো হয়েছে। বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করতে ভারত পতিত আওয়ামী লীগ ষড়যন্ত্র করছে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জাহিদ হোসেন বলেন, ভিয়েনা কনভেনশন লঙ্ঘন করে সহকারী হাইকমিশনে হামলা করে জাতীয় পতাকা অবমাননা করেছে ভারতের উগ্রবাদীরা। নিজের দেশে সংখ্যালঘুরা নির্যাতিত, সেখানে ভারতের মোদী নিশ্চুপ। পতিত সরকার যখন কোথাও জায়গা পায় না তখন ভারত তাকে আশ্রয় দিয়েছে। আমাদের দেশে যখন পেঁয়াজের দাম বাড়ে তারা পেঁয়াজ বন্ধ করে দেয়। আমাদের যখন পানি দরকার তখন তারা পানি দেয় না। তাদের দেশে যখন পানি বেড়ে যায় তখন তারা পানি দেয়। তারা আমাদের বন্ধু নয়, শত্রু। বাংলাদেশের হাই কমিশনে আঘাত করা মানে বাংলাদেশের উপর আঘাত করা।